পৃথিবীতে ইসলামের যে বুনিয়াদ আল্লাহ রেখেছেন ওটা শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। কোরআনের প্রথম যে আয়াত পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরার মধ্যে ছিলেন, আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন প্রথম আয়াত নিয়ে। প্রথম আয়াত হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। শিক্ষার ওপরে, এডুকেশনের ওপরে। পৃথিবীতে যে জাতির কাছে শিক্ষা নেই সেই জাতি পিছিয়ে, সেই জাতি নিজের জন্যে কোনোদিনই কোনো কল্যাণময় কাজ করতে পারবে না, যে জাতি পিছিয়ে থাকবে। কিসে? শিক্ষায়। আমাদের ভারতবর্ষে সবথেকে পিছিয়ে পড়া জাতির নাম হচ্ছে আদিবাসী, যেটা ঝাড়খণ্ডে আছে, বিহারে আছে, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া পুরুলিয়া ডিস্ট্রিক্টে আছে। এদের কাছে শিক্ষা না থাকলে এদেরকে নিয়ে খেলা করা খুব সহজ। যে জাতির কাছে শিক্ষা আছে তাদেরকে সহজে কেউ নিয়ে খেলা করতে পারবে না। ওই জন্যে ইসলামের বুনিয়াদটাই আল্লাহ তাআলা শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা রেখেছিলেন। কোরআন এক বহুত বড় মুকাদ্দাস কিতাব, যেখানে আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন, মানুষের জন্যে হিদায়েত দিয়েছেন, মানুষের জন্যে দৃষ্টান্ত রেখেছেন, আর মানুষের জন্যে উপদেশ রাখা আছে। কোরআন ইসলাম না বুঝার কারণে মুসলিমরা জানে, আমরা দেখবেন প্রায় শুনি সবাই কোরআনের ওপরে আমল করব, সকলে বলুন ইনশাল্লাহ। কিন্তু কোরআনের সবটা আমলের জন্য নয়, কোরআনের সব কথাটা আমল নয়। যেগুলো আল্লাহ হুকুম দিয়েছে কোরআনে সেইটা আপনাকে আমল করতে হবে।
যেমন কোরআনে আয়াতে আছে, একটা আয়াত আছে, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম, কোরআনে আয়াত আছে। কিন্তু আয়াতটার হুকুম কি আছে? আয়াতটার হুকুম আছে, আয়াতটা রহিত তার কাজ বাতিল, তার হুকুম বাতিল হয়েছে। আয়াতটা কিন্তু কোরআনে আছে। এর উদাহরণস্বরূপ বুঝাই, আমরা জলসায় এসছি, বক্তারা দাওয়াত দিয়েছেন, তো কমিটির ছেলেরা জিজ্ঞেস করলো, হুজুর কি খাবেন? আমি বললাম, বাবা মাছ রান্না করবে। সকালবেলায় কমিটির একটা ছেলেকে ফদ্দ করে দিয়েছে, কাগজে লিখে দিয়েছে যে একটা রুই মাছ নিবে 1 কিলো ওজনের, হুজুররা রুই মাছ খাবে। সে বাজারে চলে গেছে বাজার করতে। তো সকালে আমাকে ফোন করেছে, হুজুর আপনার জন্যে রুই মাছ আনতে দিয়েছি। আমি বললাম, বাবা আমি রুই খাই না, কাতলা খাই। এর সঙ্গে সঙ্গে তাকে ফোন করেছে যে রুই মাছ লিখে দিয়েছি কাগজে, কিন্তু রুই নিবি না কাতলা নিবি, হুজুর কাতলা খায়। কাগজে লেখা আছে কি রুই, কিন্তু আসছে কাতলা। হুকুম বাতিল হলো, কথাটা রহিত কাজ বাতিল। কেন? পরবর্তী হুকুম এসছে যে কাতলা মাছ নিবে। কোরআনে হুকুম বাতিল হলো, আয়াতটা রহিত যখন পরবর্তীতে আল্লাহ বললেন মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। এখান থেকে বোঝা যাচ্ছে এই আয়াতটার প্রতি আমল চলবে না, আয়াত রহিত তার হুকুম বাতিল হয়েছে। এটা কোরআন। ইউসুফ নবী তার পুরো ঘটনা বর্ণনা হয়েছে। ইউসুফ নবীর জন্ম থেকে মৃত্যুর ঘটনা বর্ণনা হয়েছে, আল্লাহ তাআলা সূরা অবতীর্ণ করেছেন। ওইখানে আপনার জন্য উপদেশ আছে। উপদেশ কেমন? একটা উপদেশ আল্লাহ তাআলা এখানে বললেন, শোনো, এই ইউসুফ নবীর ঘটনা থেকে শুনে লাও, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন। এখান থেকে উপদেশ নিতে হবে আপনাকে যে তাহলে আমাকে শয়তানের কাছ থেকে বাঁচতে হবে। কেমন দুশ্মন? ইউসুফ নবীর ওপরে একটা নয় দুটো চক্রান্ত এসেছিল শয়তানের কাছ থেকে। একটা শয়তান চক্রান্ত করেছে তার ভাইদের দ্বারা তাকে মেরে ফেলার, ইউসুফ নবীকে আল্লাহ উদ্ধার করেছেন। দ্বিতীয় চক্রান্ত জুলাইখা একটা নারীর দ্বারা, যাতে পাপেতে লিপ্ত হয়ে যায়, সেখান থেকেও আল্লাহ উদ্ধার করেছেন। কেন? ইয়াকুব নবী তার সন্তান ইউসুফকে কখন ভালোবাসতে লাগলেন? মাহাব্বতটা বেশি জাহির হলো কখন? ইয়াকুব নবীর কাছে ইউসুফ নবী বাচ্চা ছেলে আব্বাকে সকালে নিজের স্বপ্নের কথা শোনাচ্ছেন। কোরআনে আছে ওটা স্বপ্নটা। ইদ ক্বালা ইউসুফু লি আবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। হে আমার আব্বাজান, আমি রাতের অন্ধকারে স্বপ্ন দেখলাম 11টা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই স্বপ্ন যখন আব্বাকে শোনালেন, তিনি ছিলেন নবী পয়গম্বর ইয়াকুব নবী, তিনি বুঝতে পারলেন আমার এই ছেলেটা কোনো সাধারণ ছেলে নয়, আল্লাহ একে নবুয়ত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মহাব্বত যখন বাড়লো, শয়তান চক্রান্ত করলো এই ইউসুফকে এদের ভাইদের দ্বারাই মার্ডার করতে হবে। এটা হচ্ছে সাবধান বাণী আপনার জন্য, উপদেশ, ওইখান থেকে গ্রহণ করো, শয়তান তোমাদের দুশ্মন। এই যেমন বলি, জলসা করা নেকির কাজ না গুনার কাজ? কথা বলে না, নেকির কাজ। কিন্তু আমি বলছি আজকের জলসায় নেকির থেকে বেশি গুনাহ হবে। কথাটা বুঝতে পারেননি? আমি কিন্তু কারো খাতির রাখি না, খাতির রেখে কথা বলা আমার পক্ষে হয় না। আর আমি গোল আলু বক্তাও লয়, যেখানে ঘোরাবেন ঘুরবো, যেখানে বলবেন সেখানে। এই যে একটা জলসার অনুষ্ঠান, এখানে যে মেলা বসিয়েছে, ছেলে মেয়ে সব বাজারে, এটা হারাম। একটা ইসলামিক অনুষ্ঠানে শরীয়ত সম্মত হারাম। যেখানে পর নারী আর পর পুরুষ এক কাছে হবে, সেখানে তৃতীয় নম্বর হাজিরি দিবে শয়তান, আর শয়তান উস্কানি মারে। আর আমরা মনে করি জিনা করা মানে হচ্ছে শারীরিক সম্পর্ক। শুধু ওইটা জিনা লয়, হাতের জিনা, চোখের জিনা, কানের জিনা, মুখের জিনা, পায়ের জিনা, নফসের জিনা। আপনি কোনো মেয়েকে দেখে আপনার নফস বলে উঠল, এই মেয়েটার সঙ্গে শারীরিক সম্পর্ক করলে আমি একটু মজা পেতাম, এটা তোমার নফসের জিনা। একটা নফসের হলো। দ্বিতীয় নম্বর, তুমি যে চোখের দ্বারা দেখে এই নিয়ত করেছো, চোখের জিনা।
যদি তুমি সেই পর নারীকে এই বাজারে ঠেলাঠেলির মধ্যে যদি হাতটা নিয়ত খারাপ করে আপনি লাগান তার শরীরে, হাতের জিনা। অন্তরের খবর আল্লাহ জানেন না জানেন না? কথা বলেন, জানেন। এটা আপনি বিশ্বাস করেন আর না করেন, সূরায়ে আল ইমরান প্রথম পৃষ্ঠায় আছে, ইন্না শাইতানা লিল ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোনো জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। তো আপনি যদি অন্তরে নিয়ত করেন, আমার আল্লাহ জানবেন না জানবেন না? তোমার হাতের পাপ হলো। তুমি যদি মুখের দ্বারা কোনো পর নারীকে স্পর্শ করো, তোমার মুখের, ওই জন্যে কোরআনে আছে, মানুষ চাইবে আমি আমার গুনাহকে গোপন করব, কিন্তু আল্লাহর কসম কিয়ামতের দিনে আল্লাহ তাআলা এমন একটা জায়গা তৈরি করবেন, একটা মানুষও নিজের পাপকে লুকাতে পারবে না। তার দলিল আছে কোরআনে, সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার নবী, বলে দাও, আমি তো সেই দিনে এদের জবানগুলো সেলাই করে দেব। হাত কথা বলতে লাগবে, চোখ কথা বলবে, ঠোঁটকে কথা বলার যোগ্যতা দেবো, কথা বলবে। তোমার অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দিয়ে দেবো। তুমি খালি কথা বলতে পাবে না, তোমার শরীরের অঙ্গরা সাক্ষী দেবে আল্লাহর কাছে। ওই জন্যে হৃদয়কে পরিষ্কার করুন। ইসলামিক যদি কোনো জলসা করেন, সেই জায়গায় যেন কোনো রকমের ইসলাম বিরোধী কাজ না হয়। তা না হলে যারা কমিটি থাকবে তারা গুনাহগার হবে, এবং বক্তা যদি প্রতিবাদ না করে সে বক্তাকেও আল্লাহর কাছে হিসেব দিতে হবে। আমার প্রতিবাদ করার কাজ এইটাই। আমরা উলামা, আমরা যদি প্রতিবাদ না করে যাই আজকে, কালকে কিয়ামতের দিন আমাকে হিসেব দিতে হবে। আপনার চোখের সামনে তুমি বায়ান করতে গেছো, পকেটে টাকাটা নিয়ে পালিয়ে এসছো, তোমার চোখের সামনে অন্যায় হয়েছে, তুমি প্রতিবাদ করতে পারোনি, আল্লাহর কাছে হিসেব দিতে হবে। আমার মতো 100টা মৌলবিকে আল্লাহ দাঁড় করাবেন কিয়ামতের দিনে।
ধরা পড়বে তারা। প্রতারক, সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছ, অন্যায়ের প্রতিবাদ করো। আমি কালকের জলসাই বলেছি, আজকে আবার আমি আপনাদেরকে বলে যাচ্ছি। কালকেও আমি হাওড়া জেলায় ছিলাম, আমি ভোর 4টায় জলসা শেষ করে বাড়ি ফিরেছি, সকাল 6টায় বাড়ি ঢুকেছি।